ঐতিহাসিক মুজিবনগর দিবসে ধানমন্ডিতে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরকার প্রধানদের শ্রদ্ধা নিবেদনের পর ছাত্রলীগ, যুবলীগ সহ আওয়ামী লীগের সহযোগী সংগঠন এবং বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও পেশাজীবী সংগঠন বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানায়। এ সময় মুক্তিযুদ্ধের আদর্শ সমুন্নত রাখার প্রত্যয় ব্যক্ত করেন তারা।
আনলিমিটেড লাইফ চলুক গ্রামীণ ফোনের মান্থলি প্ল্যানে, এক প্ল্যানে এক মাস।
সকাল সাতটায় ধানমন্ডি বত্রিশ নম্বরে জাতির পিতার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে আওয়ামী লীগের সভাপতি হিসেবে দলের সাধারণ সম্পাদক সহ কেন্দ্রীয় নেতাদের নিয়ে আবারও শ্রদ্ধা নিবেদন করেন বঙ্গবন্ধু কন্যা। দিবসের ঐতিহাসিক প্রেক্ষাপট ও তাৎপর্য নিয়ে কথা বলতে গিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মুক্তিযুদ্ধের আদর্শ সমুন্নত রাখার প্রত্যয় জানান।
বিএনপি সহ স্বাধীনতা বিরোধী সন্ত্রাসী শক্তি, সকল অপশক্তিকে যারা আমাদের বিজয়কে সংহত করার পথে প্রতিবন্ধক, এদের আমরা পরাজিত করব, পরাভূত করব, প্রতিহত করব।
ঐতিহাসিক মুজিবনগর দিবসের চেতনা ধারণ করে উন্নত সমৃদ্ধ দেশ গঠনের অঙ্গীকার তুলে ধরেন।
মুক্তিযুদ্ধের চেতনা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণে ধারাবাহিক লড়াইয়ে আমরা এগিয়ে যাব।
পরে ছাত্রলীগ, যুবলীগ সহ আওয়ামী লীগের সহযোগী সংগঠন সহ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও পেশাজীবী সংগঠনের পক্ষ থেকে জাতির পিতার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। Shahadat Swapan, Independent News, Dhaka.